কি সেজেছে?
জুথি।
কি সেজেছ?
জুথি।
আবার বলো।
জুথি।
জুথি সেজেছ?
হ্যাঁ।
কেন?
তুমি আমাকে সেজে দিয়েছো।
তুমি তো আরো ফাতিমা।
আমি সেজেছি।
মেয়ের সাথে একটু দুষ্টুমি করে আমি চলে যাচ্ছি প্রাইভেট পড়াতে। তো বাইরে এসে দেখছি আব্দুল্লাহ সাদ ক্রিকেট খেলছে। আব্দুল্লাহ সাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। ছোটোবেলা থেকেই ওদের মধ্যে অনেক মিল দেখতে পাই। আব্দুল্লাহ আরও তো সারাক্ষণই ঝগড়া করতে থাকে, কিন্তু সাদ আর আব্দুল্লাহর মধ্যে কখনো কোনোদিনও ঝগড়া হয়নি আলহামদুলিল্লাহ। আমাদের শেফ হাসান সাহেব আজকে আমাদের জন্য বানাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। রাতে আব্দুল্লাহর বাবা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফজরের নামাজ পড়ে চলে আসলাম বারান্দায়। দেখেন সকালের সূর্য ওঠার দৃশ্য, কি অসাধারণ মুহূর্ত, তাই না? আর সাথে তো পাখির কিচিরমিচির শব্দ আছেই। আপনাদের সাথে একটু শেয়ার করলাম সকালের মুহূর্তটা। ফজরের নামাজ পড়ে আমি কিছুক্ষণ ঘুমাই, তারপর উঠে আব্দুল্লাহ আরোয়াকে নিয়ে স্কুলে চলে যাই। ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরই শুরু হয় সারাদিনের রান্নাবান্না বা অন্যান্য কাজকর্ম। তো আজকে ছেলে একাই যাচ্ছে স্কুলে, মেয়েকে কোনোভাবেই ঘুম থেকে উঠাতে পারলাম না, অনেক ডাকাডাকি করেছি। শুধু বারবারই বলে আজকে যাব না মা, কোনোভাবেই ওকে ঘুম থেকে উঠাতে পারলাম না। ওর জন্য মাঝে মধ্যে আব্দুল্লাহরও লেট হয়ে যায়, তাই জন্য এখন যেটা করি, আব্দুল্লাহর বাবার সাথে আব্দুল্লাহ চলে যায় স্কুলে, তারপর আমি আস্তে ধীরে আরোয়াকে নিয়ে স্কুলে যাই। বেশ কিছুদিন ধরে বিল্ডিংগুলোর লিফটও প্রবলেম করছে, দেখা যায় একটা ওপেন থাকে আর একটা ক্লোজ থাকে। তো যাই হোক, বেশি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরই লিফট পেয়েছি। তো আব্দুল্লাহকে স্কুলে ছেড়ে দিয়ে আমি বাসায় যাব। তো যাওয়ার পথে দেখছি কি সুন্দর দুইটা ফুল ফুটেছে। তো গতকালকে একটা ফুটেছিল, আজকে দেখছি দুইটা। কালারটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগে, যে কারণে আমি একটু ভিডিও করে নিলাম। তো বাসায় চলে এসেছি, আসার পর দেখছি আমার শ্বশুর বাজার করে নিয়ে এসেছে। তো এনেছে ডাঁটা শাক। শাকগুলো নাকি এলাকার, খেতে খুবই মজা লাগবে যেটা বললো, আর দেখতেও খুবই সুন্দর। আর এখানে আছে হেলেঞ্চা শাক। তো আজকে এগুলো রান্না করা হবে, আর সাথে আছে মাছ। বাজার থেকে আনা হয়েছে রুই মাছ আর কই মাছ। তো আমাদের বাসার খালাকে বলেছি মাছের আষ্টিগুলো ফেলে দিতে, মাছগুলো আমি কাটবো। আর আমাদের বাসায় যে খালাই রাখা হয় সে খালাই একদম ভিআইপি পার্সন হয়ে যায়, সে মাছ কাটতে পারে না, বলে যে ওনারাই নাকি বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে। তো যাই হোক, আমার শ্বশুরও নিয়ে আসে, তো মাঝে মধ্যে এরকম নিয়ে আসে। তখন আমি বা আমার শাশুড়ি যে কোনো একজন কেটে ফেলি। তো মাছটাকে কাটার পর দেখেন কত বড় একটা ডিম বের হয়েছে। এই মাছের ডিমগুলো কিন্তু ভুনা করে খেতে আমার খুবই ভালো লাগে। একদম ছোটোবেলা থেকে আমি এটা খুবই খুবই পছন্দ করি। তারপর আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এরপর লবণ আর লেবু দিয়ে মেখে রাখবো বেশ কিছুক্ষণ। আর এখানে আছে কই মাছ। তো খালাকে বললাম মাছগুলো কাটতে, বলছে এটাও নাকি কাটতে পারবে না, ওনার হাত কাটা। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে কই মাছগুলো কেটে ফেলেছি। আমার শাশুড়ি মাই বেশি কেটেছে, আমি কেটেছি মনে হয় 7-8টা হবে। তো যাই হোক, সবগুলো মাছ সুন্দর মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে কাটাগুলো। মানে আমি যখন মাছ কাটি তারপর আমি এরকম করে ধরে ধরে দেখি, আমার খুবই ভালো লাগে আসলে যে এত সুন্দর করে মাছ কাটতে পারি মাশাআল্লাহ।
তোমার নাম কি?
আরোয়া।
আরোয়া।
হ্যাঁ।
তুই কি সেজেছ?
জুথি।
কি সেজেছ?
জুথি।
আবার বলো।
জুথি।
জুথি সেজেছ?
হ্যাঁ।
কেন?
তুমি আমাকে সেজে দিয়েছো।
তুমি জুথি কেন সেজেছ? তুমি তো আরোয়া ফাতিমা।
আমি সেজেছি।
ঘরের কাজকর্ম, রান্নাবান্না, বাচ্চাদের খাবার দাবার সব গুছিয়ে রেখে আমি এখন বের হয়ে যাচ্ছি আমার কাজের উদ্দেশ্যে। বের হবার আগে মেয়ের সাথে একটু দুষ্টুমি হলো। বাইরে এসে দেখছি আব্দুল্লাহ সাদ ক্রিকেট খেলছে। আব্দুল্লাহ সাদের মধ্যে বন্ডিংটা আসলে খুবই ভালো আলহামদুলিল্লাহ। ছোটোবেলা থেকেই ওদের মধ্যে অনেক মিল দেখতে পাই। আব্দুল্লাহ আরও তো সারা দিনই ঝগড়া করতে থাকে, কিন্তু আব্দুল্লাহ আর সাদ কখনো ঝগড়া করেনি।
সাদ বয়সে আব্দুল্লাহ থেকে কিছুটা বড়। সাদ আব্দুল্লাহকে যেরকম ভালোবাসে, স্নেহ করে, আবার আব্দুল্লাহও ঠিক তেমনই সাদের সমস্ত কথা শোনে। ছোটোবেলা থেকেই সাদ ভাইয়াকে খুবই সম্মান করে। এই ব্যাপারটা আমার কাছে সব সময় খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে ওদের দুজনের জন্মের পর থেকেই ওরা একসাথে বড় হয়ে উঠছে ধীরে ধীরে। সব সময় আল্লাহর কাছে চাই আমি এইভাবে যেন ওরা বড় হয়েও একসাথে বন্ধু বা ভাইয়ের মতো পাশে থাকে। যেহেতু আব্দুল্লাহ একা, ওর কোনো ভাই নাই। সাদের জন্ম হয়েছে আমাদের বিয়ের পরে। ছোটবেলা থেকে আমার চোখের সামনেই বড় হচ্ছে ধীরে ধীরে, যে কারণে আমি আমার আব্দুল্লাহ আরোয়াকে যতটা ভালোবাসি সাদকেও ঠিক ততটাই ভালোবাসি। পড়াতে যাব, চলে এসেছি লিফটের কাছে। এসে দেখছি সেই সকালের মতোই প্রবলেম। দেখেন কীরকম বিশাল ঝামেলা হয়েছে লিফটে। তো ওনারা ঠিক করার ট্রাই করছে আর আমি আরেকটা লিফটে নেমে যাব।
এখন দিন যেহেতু ধীরে ধীরে ছোট হয়ে আসছে, আমার বাসায় আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আজকে সন্ধ্যায় আমার দেবর মিস্টার শেফ সাহেব আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবে। তো এসে দেখছি আব্দুল্লাহকে নিয়ে গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলুগুলো স্লাইস করে নিচ্ছে। হাসান সাহেব যখন রান্নাঘরে কোনো কিছু করতে আসে আমি একদমই থাকি না, কারণ আমার কাছে কেন জানি মনে হয় রান্নাঘরে ওর পাশে কেউ থাকুক এটাও আনইজি ফিল করে।
আমাদের হাসান সাহেব কি করে?
এটা বাঙালি ফ্রেঞ্চ ফ্রাই,
বাঙালি ফ্রেঞ্চ ফ্রাই।
এটা বাংলা ফ্রাই। কমেন্টে বলবেন কালারটা কেমন হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। কি দিয়েছো? শুকনো মরিচ?
কোনো কিছু দিইনি,
গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। বিসমিল্লাহ।
কোনো কিছুই দিইনি, জাস্ট ব্রাউন কালার করে একটু ভাজছি।
মজা হয়েছে তো? লবণ কম, বিট লবণ দিও।
পরে দিয়ে ই হয়ে যাবে। এটা কি হচ্ছে?
হাসান সাহেব আমাদের শেফ ফ্রেঞ্চ ফ্রাই করতে করতে ঘাইমা একদম লাল হয়ে গিয়েছে মেয়েদের মতো।
এটা গাইমান, আপনি ভিডিও করতেছেন যে লজ্জা পাইতেছে।
সংসার সামলিয়ে কাজের ফাঁকে যখন যে সময় পাই তখনই আমি মোবাইল নিয়ে এডিট করতে বসে যাই। তো হাসান বাচ্চাদেরকে দিয়ে পাঠিয়েছে যেন আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
না, নিয়ে যাও, আর খাবো না, নিয়ে যাও, অনেক মজা।
তুই আবার দেশ সেই সেই না করা হয়েছে।
ওকে, যাও তোমরা খাও গিয়ে, ঠিক আছে?
Bye bye.
Bye bye. তাজা।
টমেটো সস আর মেয়োনিজ দিয়ে কী যেন একটা সস বানিয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এটার কী নাম আমি আসলে জানি না। তো যাই হোক, রাতে খাবারের সময় আব্দুল্লাহ হঠাৎ করেই বলছে, মামুনি আমি এগুলো দিয়ে খাবো না, আমাকে ডিম ভাজি করে দাও। তো ফ্রিজ খুলেই দেখি একটা ডিমও নেই। তো আমি ওকে বললাম যে তোমার বাবা অফিস থেকে আসার সময় হয়েছে, তুমি ফোন দিয়ে ডিম আনার কথা বলো। তো ও ফোন দিয়ে ডিমের কথা বলেছে। তো ওর বাবা অফিস থেকে আসার সময় ডিমও এনেছে, সাথে এই বিরিয়ানিগুলোও নিয়ে এসেছে। তো বাচ্চারা সবাই বিরিয়ানি খাওয়ার পর এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো ডাস্টবিনে আমি বক্সগুলো ফেলে দিচ্ছি। আর ওর জন্য একটা জর্দার বক্স নিয়ে এসেছে। ও জর্দা খেতে খুবই পছন্দ করে, তো এতটুকু রয়ে গিয়েছে। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিব, নইলে আবার পরে কান্নাকাটি শুরু করে দিবে এটার জন্য।
তো সব গুছিয়ে কমপ্লিট করতে করতে রাত 12টা বেজে গিয়েছে। তো এখন ঘুমাতে চলে যাব, সকালবেলা বাচ্চাদের স্কুল আছে। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। চলে যাবার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট আবারও করছি, একটি লাইক দিয়ে অন্তত ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।